আপনার বাড়ি শেওড়াফুলি? আর এখানে এখানে তাহলে বসে আছেন
এখন চলছে।
সাহায্যের জন্য, পয়সার জন্য? সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়নি। আর এটা কি বাচ্চা নাকি? আচ্ছা, এ কতটুকু বয়স? এ 1.5 বছর। আচ্ছা, আর তাহলে এখানে কি রোজই আসতে হয়? রোজই আসতে হয়। আর এখানে মোটামুটি কাজকর্ম মিটিয়ে আবার কখন যেতে হবে?
10টা।
রাত্রিরে? বাবা, আবার সকালবেলা চলে আসেন। আর এখান থেকে আপনি যে এখানে রয়েছেন, এখানে মানে আপনার মানে কোনো অসুবিধে বা কোনো কিছু সেরকম কিছু হচ্ছে না? আর এখানে টাইমে খাওয়া দাওয়া কখন হয়?
যে আমার মেয়ে আসছে আনে,
আচ্ছা, সে এখানে খাবার পৌঁছে দেয়।
যে যে নিয়ে আসে।
আচ্ছা, আর এই বাচ্চাটা ওর একটা পরিচর্যা, খাওয়া দাওয়া এইসব করতে থেকে এখানেই আপনার কাছে থেকেই হয়ে যায়। কিন্তু এই যে রাস্তার মধ্যে এখানে রয়েছেন, এর থেকে তো ভালো জায়গায় আপনারা তো একটু থাকলে ভালো হতো। এখানে তো
আমার থাকি ভাড়া ভাড়া থাকি, আমার হাতটা ভাড়া দিই তো ঘরে, ঘরে ছোট বলে এই জন্য চলে আসি।
ভালো ঘরে থাকবো। হ্যাঁ হ্যাঁ
কাজ করতে লাগাতে পারবো না, আমি ছোট বাচ্চা ধরার লোক নেই, ওই জন্য
হ্যাঁ, তাহলে সংসার চলে কিভাবে
এভাবেই চলে। না খেয়ে দিয়ে পয়সা রেখে রেখে ভাড়া দিই।
সারাদিন?
হ্যাঁ, কী করবো, ভাড়া তো ওর হাত একটা নোংরা,
ও, আর আপনার হাজবেন্ড হাত কাটা কি করে গেল?
ও কাজ করে
কাগজ কোড়ায়? ও, এই ব্যাপার। ঠিক আছে। আমি বলছিলাম যে তাহলে আপনার হাজবেন্ড কোনো কাজকর্ম বলতে গেলে কাগজ করানো ছাড়া আর কিছু কাজকর্ম করে না, তাই তো? এইভাবে আপনাদের সংসার চলে। আর বাড়িতে কে কে আছে আপনার?
ওটা শাশুড়ি
শাশুড়ি, উনি কি করেন?
ও তো বসে আছে,
ওই যে উনি বসে আছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনারা দুজনেই এখানে থাকেন, এখানে থেকে আপনাদের কাজকর্ম হয়।
কাজ করে যা হয় 10-20 টাকা, ওই খাবার দিয়ে গেল, ভাত দিয়ে গেল কিনে, এইসব।
আচ্ছা আচ্ছা, মানে দিয়ে যায়, মানুষজন দিয়ে যায়, কিনে কেটে দিয়ে যায়, হেল্প টেল্প করে।
হ্যাঁ, কিনে কেটে দিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। তো আমরা যে আপনার কাছে দেখলাম আপনি বসে রয়েছেন, তো সেই জন্য ভাবলাম যে আপনার যদি কোনো কিছু হেল্প টেল্প লাগে বা সাহায্য করতে পারি, তো যদি আমরা কিছু খাওয়া টাওয়া ব্যবস্থা করি আপনি নেবেন? নেবেন? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, নিন, এটা ধরুন। এগুলো জলের বোতল, ঠিক আছে। আর ঠিক আছে, খাওয়া দাওয়া করবেন, ভালো থাকবেন, ঠিক আছে? বাচ্চাকে ভালো রাখবেন, ঠিক আছে? সুস্থ থাকবেন। আসছি, নমস্কার, ভালো থাকবেন।